আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ শুরু, আর এই যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। 20,000 ভাড়াটে যোদ্ধা ডনবাসে মোতায়েন করেছে রাশিয়া। আরও জানিয়ে দেব, হাতে মাত্র কয়েক ঘন্টা সময় আছে, সাহায্য করুন ইউক্রেনীয় নৌ কমান্ডারের বার্তা। এদিকে ইউক্রেন যুদ্ধ আরও 10 বছর চলবে। অবশেষে মারিওপোল থেকে নাগরিকদের সরাতে করিডোরও হচ্ছে। জানিয়ে দেব, আল আকসায় সহিংসতা, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর আহ্বানে আরও চটেছে ইসরায়েল। আরও জানিয়ে দেব, খাবার পানির তীব্র সংকটে মারিওপোলের বাসিন্দারা। এবং সর্বশেষ জানিয়ে দেব, তাইওয়ানের টেলিভিশনে ভুলবশত চীনা আক্রমণের খবর। অতঃপর শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
20,000 ভাড়াটে যোদ্ধা ডনবাসে মোতায়েন করেছে রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চলে সিরিয়া, লিবিয়া ও আরও কয়েকটি দেশের প্রায় 20,000 ভাড়াটে যোদ্ধা মোতায়েন করেছে রাশিয়া। ইউরোপীয় কর্মকর্তা এই দাবি করেছেন। তিনি জানান, ভারী অস্ত্র বা সাঁজোয়া যান ছাড়াই এদের যুদ্ধে পাঠানো হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ইউরোপীয় কর্মকর্তা জানান, তার ধারণা ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার মোতায়েন করা ভাড়াটের যোদ্ধার সংখ্যা 10 থেকে 20 হাজার হতে পারে। সিরিয়া, লিবিয়া ও অন্য দেশের ভাড়াটের সংখ্যা আলাদাভাবে উল্লেখ করা মুশকিল। এদেরকে রুশ ভাড়াটের যোদ্ধা কোম্পানি ওয়াগনার গ্রুপ নিয়োগ দিয়েছে। ওই কর্মকর্তা বলেন, আমি যা বলতে পারি তা হলো এলাকাটিতে কিছু স্থানান্তর আমরা দেখেছি। সিরিয়া, লিবিয়া থেকে ডনবাস অঞ্চলে এই স্থানান্তর হয়েছে। এই ভাড়াটের যোদ্ধাদের ইউক্রেনের প্রতিরোধের বিরুদ্ধে জমায়েত হিসেবে কাজে লাগানো হবে। এরা পদাতিক যোদ্ধা, তাদের ভারী অস্ত্র বা যান নেই। ইউক্রেনের রাশিয়ার হয়ে লড়াই করতে সিরিয়ার সাবেক সেনাদের পদ ও অভিজ্ঞতার ভিত্তিতে 600 থেকে 3000 মার্কিন ডলার মাসিক বেতনের প্রস্তাব দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে ওয়াগনার গ্রুপ লিবিয়া থেকে তাদের বেশিরভাগ যোদ্ধাকে ইউক্রেনে নিয়ে এসেছে। গত মাসে ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা দাবি করে মস্কো সমর্থিত সেনাপতি খলিফা হাফতারের সঙ্গে রাশিয়া একটি চুক্তি করেছে। চুক্তির আওতায় তিনি লিবীয় যোদ্ধাদের ইউক্রেনে পাঠাবেন। মঙ্গলবার এক সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, রুশ কমান্ডাররা মারিওপোলে ইউক্রেনের ম্যারিনদের সর্বশেষ প্রতিরোধ গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এই শহর দখল করলে ডনবাসে থাকা ইউক্রেনীয় সেনাদের বিচ্ছিন্ন করে ফেলতে পারবে রাশিয়া।
হাতে মাত্র কয়েক ঘন্টা সময় আছে, সাহায্য করুন ইউক্রেনীয় নৌ কমান্ডারের বার্তা। ইউক্রেনের অবরুদ্ধ শহর মারিওপোল থেকে দেশটির এক নৌ কমান্ডার বলেছেন, তার সেনাদের হাতে মাত্র কয়েক ঘন্টা সময় আছে। বুধবার সকালে এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। খবর বিবিসির। ভিডিও বার্তায় মেজর শেরহি ভলিনা বলেন, সেনারা আত্মসমর্পণ করবেন না। তবে তিনি আহত ৫০০ সেনা এবং নারী ও শিশু যারা একটি স্টিল প্লান্টে আশ্রয় নিয়েছেন তাদের জন্য আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছেন। তিনি বলেন, বিশ্বের প্রতি এটি আমাদের শেষ বার্তা, হয়তো এটি জীবনের শেষ বার্তা হতে পারে। হয়তো আমাদের হাতে কয়েকদিন বা কয়েক ঘন্টা সময় আছে। আমরা বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানাই, তারা যেন আমাদের সহযোগিতা করেন। তাদের প্রতি আহ্বান করছি আমাদের তৃতীয় একটি দেশে নিতে ব্যবস্থা নেওয়ার জন্য, যোগ করেন তিনি। Azovstal iron and steel works বিশাল এলাকা নিয়ে গঠিত একটি কারখানা, যা মারিওপোলে ইউক্রেনের প্রতিরোধের সর্বশেষ ঘাঁটিতে পরিণত হয়েছে। ইউক্রেনের 36 ম্যারিন ব্রিগেডের কমান্ডার বলেন, শত্রুরা আমাদের চেয়ে সংখ্যায় অনেক বেশি। তারা আকাশে গোলা বারুদ, স্থল সেনা ও অস্ত্রের ক্ষেত্রে আমাদের চেয়ে শক্তিশালী। তিনি বলেন, আমাদের এখনও লড়াই চালিয়ে যাওয়ার মতো অনুপ্রেরণা রয়েছে। তবে তিনি এখনও প্লান্টে কত ইউক্রেনীয় সেনা রয়েছে তা তিনি বলেননি। আহতদের অবস্থা খুবই খারাপ, তাদের বেসমেন্টে রাখা হয়েছে, তাদের শরীরের বিভিন্ন অংশ পচে যাচ্ছে, বলেন ভলিনা। মারিওপোল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। ইউক্রেনে হামলা শুরুর পর থেকেই এই শহরে অভিযান শুরু করে মস্কো, কিন্তু এখনও দখলে নিতে পারেনি। যদি এ শহরের নিয়ন্ত্রণ নিতে পারে রাশিয়া, তবে তা দেশটিকে অধিকতর সুবিধা দেবে। গত সপ্তাহে মারিওপোলের পরিস্থিতি নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, মারিওপোলে রাশিয়ার বোমা হামলায় ২০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। একই সঙ্গে ওই শহর থেকেই বহু মানুষকে রাশিয়ায় নেওয়া হয়েছে। ইউক্রেন যুদ্ধ আরও ১০ বছর চলবে। যুক্তরাষ্ট্র উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো ইউক্রেনকে আরও ১০ বছরের জন্য যুদ্ধে উৎসাহিত করছে। সোমবার চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসের সম্পাদকীয় পাতায় এ অভিযোগ করা হয়। উপসম্পাদকীয়তে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ন্যাটো আর্থিক ও সামরিক সহায়তা দিয়ে ইউক্রেন যুদ্ধকে দীর্ঘস্থায়ী করতে চায়। তারা ইউক্রেনকে আরও ১০ বছরের যুদ্ধে ঠেলে দিচ্ছে। এটি প্রহসন ছাড়া কিছু নয়। অপ এডে আরও বলা হয়েছে, সংঘাত কতদিন চলবে, ইউক্রেন কত ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে এবং রাশিয়ার বিরুদ্ধে তারা লড়াই করতে কতটা সমর্থ তা নির্ভর করছে যুক্তরাষ্ট্র ও ন্যাটো ইউক্রেনকে কত বেশি অস্ত্র সরবরাহ করবে তার উপর। লেখাটি প্রকাশের কয়েকদিন আগে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের ব্যাপারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, তার দেশ আরও এক দশক যুদ্ধে চালিয়ে যেতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, আমরা দেশকে স্বাধীন করতে চাই, আমাদের যা ছিল তা ফিরে পেতে চাই, আমাদের যা কিছু আছে তা নিয়েই রাশিয়ার সঙ্গে আরও ১০ বছর যুদ্ধ করতে পারি, আমরা সে পথেই যেতে পারি। সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছে আরও সামরিক অস্ত্রশস্ত্র চাওয়া হয়েছে। আজ বা কাল হোক যুদ্ধ চালাতে সরঞ্জাম লাগবেই। কিছু দেশ কোনো সহায়তা করছে না, কিন্তু তারা সহায়তা করতে পারে, না হলে আমরা আমাদের দেশকে হারাবো। জেলেনস্কির এসব মন্তব্যে গ্লোবাল টাইমস ইউরোপীয় ইউনিয়নকে প্রশ্ন ছুড়ে দিয়েছে। সংবাদ মাধ্যমটির প্রশ্ন, আসলেই কি তারা ইইউ নিজেদের ভূখণ্ডে আরও এক দশক যুদ্ধ দেখতে চায়? গ্লোবাল টাইমস লিখেছে, ভাবুন তো ইউরোপে কি ঘটতে পারে, এটি রক্তাক্ত দশকের দিকে যাবে। এরপর যুদ্ধে জর্জরিত ইউরোপ পুরোপুরি নিরাপত্তা ও স্বায়ত্তশাসন হারাবে এবং যুক্তরাষ্ট্রের ছায়াতলে আশ্রয় নেবে। যুদ্ধ 10 বছর চললে জ্বালানি, খাদ্য, শরণার্থী ও মুদ্রাস্ফীতি সংকট বাড়বে, সামাজিক অস্থিরতা বাড়বে। যুক্তরাষ্ট্রের সমালোচনা করে অপ এডটিতে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধের সুফল ভোগ করছে যুক্তরাষ্ট্র। ইউরোপকে নিয়ন্ত্রণ ন্যাটোকে ঐক্যবদ্ধ রাশিয়াকে অপদস্থ ভবিষ্যতে চীনকে ঠেকাতে এই যুদ্ধ যুক্তরাষ্ট্রকে শক্তিশালী যোগাবে। ইউক্রেন চলমান যুদ্ধের মধ্যে চীন দুই দেশকে শান্তি আলোচনার আহ্বান জানিয়ে আসছে এবং এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে নিন্দা জানিয়েছে। অবশেষে মারিওপোল থেকে নাগরিকদের সরাতে করিডোর হচ্ছে। অবশেষে 4 দিনের মাথায় ইউক্রেনের অবরুদ্ধ মারিওপোল থেকে বেসামরিক নাগরিকদের সরাতে করিডোর হচ্ছে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী বলেছেন, মারিওপোল থেকে নাগরিকদের সরিয়ে নেওয়ার বিষয়ে প্রাথমিক চুক্তি হয়েছে। নারী, শিশু এবং বয়স্কদের সরিয়ে নেওয়ার জন্য মানবিক করিডোর প্রতিষ্ঠার বিষয়ে রাশিয়ার সাথে একটি প্রাথমিক চুক্তি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে ইরিনা ভেরেটসুক লিখেছেন, মারিওপোলের বিপর্যয়কর মানবিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজ আমরা আমাদের প্রচেষ্টা ফোকাস করব। সূত্র আল জাজিরা। আল আকসায় সহিংসতা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর আহ্বানে আরও চটেছে ইসরায়েল। চলমান সংঘাত থামাতে ইসরায়েল ও ফিলিস্তিনের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। রমজান মাসে আল আকসা মসজিদে নতুন করে আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। ফিলিস্তিনের বিভিন্ন এলাকায়ও হামলা চালানো হচ্ছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিডের সাথে আলাদা আলাদা আলোচনায় ব্লিংকেন ইসরায়েল পশ্চিম তীর ও গাজায় চলমান সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। তবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এই আহ্বানের ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় জানিয়েছেন, তিনি টুইটারে ব্লিংকেনকে ট্যাগ করে লিখেছেন, আমি ব্লিংকেনকে বলছি যে ইসরায়েল এমন সহিংসতা সহ্য করবে না। আমি জেরুজালেমে শান্তি ফেরাতে আন্তর্জাতিক মহলের সহায়তা বাড়ানোর উপর জোর দিচ্ছি। আর ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ব্লিংকেনকে বলেছেন, মসজিদ ও ফিলিস্তিনের বিভিন্ন শহর ও গ্রামে ইসরায়েল নির্মম ও জঘন্যভাবে হামলা চালাচ্ছে। খাবার পানির তীব্র সংকটে মারিওপোলের বাসিন্দারা। ইউক্রেনের মারিওপোলের ডেপুটি মেয়র সের্গেই অরলভ জানিয়েছেন, এখন ওই শহরে অবস্থান করছে প্রায় 1,30,000 বাসিন্দা। 50 দিনের বেশি সময় ধরে যুদ্ধ সংঘাতের কারণে ওই অঞ্চলের বাসিন্দারা খাবার, পানি, ঔষধের তীব্র সংকটে দিন পার করছে। তিনি বলেন, ক্রমাগত গোলাবর্ষণ এবং বিমান হামলার কারণে সেখানকার বাসিন্দারা প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র সংকটে দিন কাটাচ্ছেন। জীবনের জন্য প্রয়োজনীয় কোনো কিছুই তারা হাতের কাছে পাচ্ছেন না। অরলভ জানান, মারিওপোলে ইউক্রেনের যোদ্ধারা সবচেয়ে বেশি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। খাবার পানির সংকটের মধ্যেই রুশ সেনাদের সঙ্গে লড়াই করতে যাচ্ছে। ওই শহরের অজব স্থল স্টিল প্লান্ট ঘিরে রেখেছে রুশ সৈন্যরা। তিনি বলেন, রুশ সেনা ভারী অস্ত্র দিয়ে হামলা অব্যাহত রেখেছে। বিমান হামলা এবং গোলাবর্ষণ থামছেই না। ইউক্রেনীয় সৈন্যদের জন্য লড়াই করাটা বেশ কঠিন হয়ে পড়েছে। তিনি বলেন, শহরের নিয়ন্ত্রণ ধরে রাখতে ইউক্রেনীয় সেনাদের আরও ভারী অস্ত্র প্রয়োজন। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছেছেন ইউরোপীয় কাউন্সিলর প্রধান চার্লস মিশেল। তবে তিনি আগে থেকে এই সফরের কথা জানাননি। আকস্মিক সফরে তিনি কিয়েভে পা রেখেছেন। নিজের টুইটার অ্যাকাউন্ট থেকে তিনি লিখেছেন, আজ কিয়েভে। তিনি ইউক্রেনকে ইউরোপ মুক্ত ও গণতান্ত্রিক দেশ বলে উল্লেখ করেন। একটি রেলওয়ে স্টেশনে অন্যান্য লোকজনের সঙ্গে তার একটি ছবি টুইটারে পোস্ট করা হয়েছে। চার্লস মিশেলকে স্বাগত জানান ইউরোপ এবং ইউরো আটলান্টিকে ইউক্রেনের ডেপুটি প্রধানমন্ত্রী ওলাগা স্টাফেনিশিনা। তাইওয়ানের টেলিভিশনে ভুলবশত চীনা আক্রমণের খবর, অতঃপর যা ঘটল। তাইওয়ানের সরকার সমর্থিত একটি টেলিভিশন বুধবার ভুলবশত চীন আক্রমণ করেছে বলে খবর প্রকাশ করে। পরবর্তীতে টেলিভিশন কর্তৃপক্ষ দেশের নাগরিকদের কাছে ক্ষমা চেয়ে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে। স্থানীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে রয়টার্সের খবরে বলা হয়েছে, বুধবার চীনের টেলিভিশন সিস্টেম ভুলবশত টিভি স্ক্রলের রাজধানী তাইপের নিকট সামরিক জাহাজ এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে চীনের ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে সতর্কবার্তা প্রকাশ করে। টেলিভিশনে যুদ্ধ শুরু হতে পারে বলেও প্রচার করা হয়। এছাড়া তাইপের একটি প্রধান ট্রেন স্টেশনে আগুন লেগেছে এবং প্রেসিডেন্ট জরুরি অবস্থা ঘোষণা করবেন বলে প্রচার করা হয়। কিন্তু পরবর্তীতে সকাল 10টায় ক্ষমা চেয়ে টেলিভিশনে তাইওয়ানের নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানানো হয়। টিভির উপস্থাপক বলেন, মঙ্গলবার নিউ তাইপে শহরের ফায়ার সার্ভিসের মহড়ার কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে এটি বুধবার প্রচার হয়ে গেছে। ইউক্রেনের রাশিয়া আক্রমণ শুরু করার পর সতর্কতা অবলম্বন করছে তাইওয়ান। গত সপ্তাহে তাইওয়ানের সামরিক বাহিনী বেসামরিক প্রতিরক্ষা বিষয়ক একটি হ্যান্ডবুক প্রকাশ করে। এই বইয়ে যুদ্ধের সময় নাগরিকদের অস্তিত্ব রক্ষার নির্দেশাবলী রয়েছে।